একটু বুদ্ধি খাটিয়ে সংসারের প্রতিটি কাজ যদি আমরা করতে পারি তাহলে কিন্তু সংসারের কোনো কাজই আমাদের কঠিন মুশকিল বলে মনে হবে না। প্রত্যেকটি কাজ জলের মতো সহজ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এমনই কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব, চলো তাহলে দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের চুড়িগুলো আমরা ব্যবহার করি, বড়রা, ছোটরা, ছোট বাচ্চারা, এই ধরনের চুড়িতে অনেক সময় প্রচুর পরিমাণে অভ্র দেওয়া থাকে। যে অভ্রগুলো যখন আমরা চুড়ি পরি হাতে, গায়ে, মুখে সব জায়গায় লেগে যায়, অনেক সময় পেটেও চলে যায়। এতে কিন্তু শরীর অসুস্থ হয়। আর অনেকের হাতে দেখা যায় অভ্র লেগে গেলে অ্যালার্জি হতে শুরু করে, চুলকানি হতে শুরু করে। তাই যখন আমরা নতুন চুড়ি কিনে আনবো তখন এই কাজটি আমাদের করতে হবে। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে যদি আমরা নতুন অবস্থায় চুড়িগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখতে পারি, তাহলে যে এক্সট্রা অভ্রগুলো থাকে সেটা কিন্তু খুব সহজেই আলাদা হয়ে যাবে। তারপর আমরা যদি তুলে জল থেকে তুলে চুড়িগুলো পরি তাহলে কিন্তু আমাদের হাতে, মুখে, গায়েও লাগবে না, কারণ এক্সট্রা অভ্রটা কিন্তু জলের ভেতর চলে গেছে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো, আশা করছি কাজে আসবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি ভেন্ডি নিয়ে। ভেন্ডি খেতে আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু একটা একটা করে ভেন্ডি কাটতে গেলে অনেকটা সময় লেগে যায় আর সকালের ব্যস্ততার মাঝে কিন্তু তাড়াহুড়ো বেঁধে যায়। তাই একটা একটা করে ভেন্ডি না কেটে কিন্তু আমরা অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণ ভেন্ডি কেটে নিতে পারবো। কিভাবে চলো দেখে নিই। এইভাবে দেখো একটি একটি করে ভেন্ডি আমি সবার প্রথমে হাতের মুঠোতে সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপর নিয়ে নেব আমি একটি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডের সাহায্যে ভেন্ডিটাকে, অনেকগুলো ভেন্ডি একসঙ্গে আটকে নেব। তারপর ভেন্ডির যে বোটাটা আছে এইভাবে কেটে নিয়ে একসঙ্গে যদি আমরা কাটি এইভাবে, দেখো একসঙ্গে আমি কিন্তু একটি ভেন্ডি কাটার সময় কতগুলো ভেন্ডি কেটে নিতে পারছি। আশা করছি এই টিপসটিও কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো। টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর সেই সঙ্গে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এবার কি করব, নুন আর জলটাকে পাত্রের গায়ে খুব ভালো করে আমি লাগিয়ে নেব। এই নুন জলটা কেন লাগালাম তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি। বন্ধুরা, রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। এখানে রুটি তৈরি করার জন্য আমি পরিমাণ মতো পাত্রের মধ্যে আটা নিয়ে নিলাম। আমরা যে পাত্রের মধ্যে আটা মাখি দেখা যায় এতটা পরিমাণ আটা লেগে যায় সেটা পরিষ্কার করে তোলাও যায় না, আর মাজা ঘষা করতেও আমাদের খুব কষ্ট হয়। তাই সামান্য পরিমাণ জল আর নুন দিয়ে যদি এইভাবে ভিজিয়ে নিই পাত্রটাকে, তারপর আটাটা মাখি, পরিমাণ মতো আটা দিয়ে আটাটাকে মাখি, তাহলে কিন্তু পাত্রের গায়ে কোনো রকম আটা লাগবে না। আর আজকে যে টিপসটি শেয়ার করব, কোনো রকম হাত লাগানো ছাড়াই কিন্তু আমরা আটা মেখে নিতে পারবো খুব সহজে। আমরা অনেকেই আছি গরম জল দিয়ে আটা মাখি। বন্ধুরা, তখন গরম জল দিয়ে আটা মাখলে আটাটাকে কিছু সময় অপেক্ষা করতে লাগে ঠান্ডা হওয়ার জন্য। তাই ঠান্ডা হওয়ার আগেই কিন্তু তোমরা আটাটাকে মেখে নিতে পারবে। আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের চা ছাঁকনিগুলো থাকে না, এই ধরনের চা ছাঁকনির হ্যান্ডেল দিয়ে যদি আটাটাকে এইভাবে আমরা গোল গোল মতো ঘোরাতে থাকি, আটাটা ঠান্ডাও হতে থাকবে, এমনকি আমাদের মাখাও হয়ে যাবে, কোনো রকম হাত লাগানোর প্রয়োজনই পড়বে না। অনেক সময় বাড়িতে মহিলারা থাকে না, ছেলে লোকরা থাকে, ঠিকমতো আটা মাখতে পারে না হাত দিয়ে, তারা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারো, দারুণ কার্যকারী। আটাও খুব সুন্দর মাখা হয়ে যায়, হাতও দিতে লাগে না। তো বন্ধুরা, নুন আর যে আমি জলটা লাগিয়ে নিয়েছিলাম পাত্রের গায়ে, এর জন্য দেখতে পাচ্ছ যে আমার পাত্রের মধ্যে কিন্তু দেখো একটু আটা লেগে নেই। এইভাবে তোমরাও পাত্রটাকে একটু ভিজিয়ে নিয়ে তারপর আটা নেবে, দেখবে তোমাদের পাত্রটা পরিষ্কার থাকবে, আটাও নষ্ট হবে না, পাত্রটি তোমাদের মাজতে ঘষতেও কষ্ট হবে না। দেখো কত সহজেই কথা বলতে বলতেই কিন্তু আমার আটাটা মাখা হয়ে গেল বন্ধুরা। আর এত সুন্দর সফট নরম আটা মাখা হয়, যেরকম আমরা হাত দিয়ে আটা মাখি ঠিক সেরকমই আটা আমাদের মাখা হয়ে যায়। আর দেখো এখানে যে ছাঁকনিটা আমি নিয়েছি, ছাঁকনিতেও কিন্তু আমার অনেকটা পরিমাণ আটা লাগেনি। ডাইরেক্ট এই আটাটা দিয়েই কিন্তু আমরা রুটি তৈরি করার জন্য লেচিগুলোকে তৈরি করে নিতে পারবো। কোনো রকম আমাদের এখানে আটাটাকে আর ডলাডলি বা মাখামাখি করতে লাগবে না। করছি বন্ধুরা, এই টিপসটিও তোমাদের অনেক কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। দেখো আমাদের পারফেক্ট রুটি তৈরি করার জন্য কিন্তু লেচিগুলো তৈরি হয়ে যাচ্ছে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, সেন্ট কিংবা পারফিউম কম বেশি আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় সেন্ট পারফিউম ব্যবহার করার কিছু সময় পরেই কিন্তু গন্ধটা থাকে না। কিভাবে আমরা গন্ধটা অনেক সময় রাখতে পারবো, এর জন্য দেখো আমি নিয়ে নেব এখানে প্রথমে দেব সেন্ট, তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি একটু ক্রিম, যে কোনো কোল্ড ক্রিম তোমরা এখানে ইউজ করতে পারো কিংবা ভ্যাসলিন ইউজ করতে পারো। এইভাবে সেন্ট কিংবা পারফিউমের ওপরে তোমরা একটু যদি কোল্ড ক্রিম বা ভ্যাসলিন লাগিয়ে নাও, তাহলে কিন্তু লক্ষ্য করবে যে তোমাদের যে সেন্টের গন্ধটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে, সহজে কিন্তু যাবে না, উড়ে যাবে না। ছোট্ট টিপসটি আশা করছি ভালো লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, আমরা যখন এরকমভাবে মেঝেতে বা kitchen স্ল্যাবের ওপর রুটি বেলি বেলন চাকিতে, দেখা যায় বেলন চাকিটা বারবার নড়াচড়া করতে থাকে, এমনকি সেই সঙ্গে আমরা যে রুটি বেলার জন্য আটাটা নিই না, সেই আটাটাও সেই জায়গাটায় পড়ে জায়গাটা নোংরা হয়, আটাটাও নষ্ট হয়, আর এইভাবে রুটি করতেও খুব অসুবিধা হয়। তাই এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। যখনই আমরা রুটি তৈরি করব একটি পেপার নিয়ে নেব, বেলন চাকির নিচে পেপারটা রেখে নেব, তারপর বেলন চাকিটা রাখবো, তাহলে দুটো সুবিধা হবে। রুটি তৈরি করতে গেলে বেলন চাকি বারবার নড়াচড়া করবে না, আর যে আটাটা পড়বে সেই আটাটা পেপারে থাকবে, আমরা আবার দ্বিতীয়বার আটাটা দিয়ে ইউজ করতে পারবো, আর আমাদের সেই জায়গাটাও নোংরা হবে না। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। দেখো কত সুন্দর পারফেক্ট গোল আমার তৈরি হয়েছে। আমাদের বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে বা বড়দের যে প্যান্টগুলো থাকে, নতুন জামা কাপড় যখন পরানো হয় অনেক সময় দেখা যায় কোমরের যে গার্ডারটা থাকে না ভীষণ টাইট থাকে, এমনকি কোমরে দাগ হয়ে যায়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটি বেশি হয়, আর কোমরে দাগ হয়ে গেলে রক্ত চলাচলটা করতে পারে না, ব্যথাও করতে থাকে। এই এই সমস্যাটা কিন্তু নতুন জামা কাপড়ের ক্ষেত্রে খুবই হয়। তাই কি করলে এই সমস্যাটি আমরা সমাধান করতে পারবো? যখনই বাচ্চাদের এরকম গার্ডার দেওয়া নতুন জামা, নতুন প্যান্ট পরাবো, তখনই কিন্তু বন্ধুরা এই টিপসটি অ্যাপ্লাই করতে হবে। প্যান্টের গার্ডারটাকে এইভাবে উল্টে দিতে হবে, তাহলে কিন্তু কোনো রকম দাগ হবে না, রক্ত চলাচলটাও ঠিক হবে। তারপর আমরা গেঞ্জি পরালে গেঞ্জিটা বা শার্ট পরালে শার্টটাকে নামিয়ে দেবো, বাইরে থেকে দেখাও যাবে না, বাচ্চাও কষ্ট পাবে না, এমনকি কোনো রকম দাগও হবে না। বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলি তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু শেয়ার করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। রুটি তৈরি করার পর আমরা রুটিটাকে গরম রাখার জন্য হটপট ব্যবহার করি, আর হটপটের মধ্যে ডাইরেক্ট রুটিগুলোকে রেখে দিই। কিন্তু এইভাবে ডাইরেক্ট হটপটের মধ্যে রুটি রাখলে দেখা যায় যে রুটিগুলো যে নিচের রুটিটা থাকে একেবারে ঘেমে ওঠে, এমনকি রুটিটা কাদা কাদা হয়ে যায়, খেতে ভালো লাগে না রুটিটা। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে ঘামতে শুরু করেছে। তাই আমরা যখনই হটপটের মধ্যে গরম রুটি রাখার আগে এই ধরনের একটি আমাদের বাড়িতে যে ঝুড়ি থাকে, ঝুড়ির ওপরে রুটিগুলোকে আমরা কয়েক সেকেন্ডের জন্য রেখে দেবো, তাহলে যে গরম ভাবটা আছে রুটির সেই গরম ভাবটা বের হয়ে যাবে। 1 মিনিট মতো বা কয়েক সেকেন্ড রাখলেই হবে। তারপর আমরা যদি রুটিগুলোকে ভাঁজ করে নিয়ে আমাদের হটপটের মধ্যে রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু রুটিগুলো আমাদের ঘামবেও না, নিচের রুটিটাও ভালো থাকবে, এমনকি রুটিগুলো গরমও থাকবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, আশা করছি তোমাদেরও কাজে আসবে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক কাপ থাকে যে কাপগুলোর কালার নষ্ট হয়ে যায় বা নানা রকম দাগ ছোপ লেগে যায়, কাপগুলোকে আমরা কোনো কাজেই ব্যবহার করি না। তাই এই ধরনের কাপগুলোই কিন্তু আমরা নানা রকম কাজে ইউজ করতে পারি। বন্ধুরা, আমাদের বাড়িতে যে পেন থাকে, পেন্সিল থাকে, বাচ্চারা দেখা যায় টেবিলের ওপর এখানে সেখানে রেখে দেয়, যখন দরকার খুঁজে পাওয়া যায় না, তখন আবার খোঁজাখুঁজি করতে লাগে। তাই এই ধরনের পেন, পেন্সিল, আঁকার তুলি আমরা যদি এই ধরনের পুরনো কাপের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি, দেখতেও ভালো লাগবে, আর সবগুলো জিনিস কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন আমরা প্রয়োজন তখন হাতের কাছেই পেয়ে যাব, এমনকি আমাদের কাপটাও আমরা রিইউজ করতে পারবো। তাহলে টিপসগুলি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে।